खलनायक हूँ मैं,
সকলে মিলে।
नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं। नायक नहीं खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं। इस प्यार की मुझको क्या खबर, इस प्यार की कहाँ लायक हूँ मैं। नायक नहीं खलनायक हूँ मैं। Thank you Prabinda, এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে ডাকার জন্য। এরকম একটা ঘরোয়া পরিবেশ, কালী পুজো চলে গেছে কিন্তু এত মানুষের সমাগম। আমি একটাই অনুরোধ রাখবো আপনাদের কাছে, শুধু প্রোগ্রামের না, সারা জীবন প্রত্যেকটা দিন এরকম ভাবে আপনারা পাশাপাশি থাকবেন, তাহলে আপনাদের ঘরে দেবরাজ ঢুকতে পারবে না। আমি জানি আমাকে আপনারা সারা সন্ধে সপরিবারে গালাগালি করেন, আমার সঙ্গে আপনাদের সম্পর্ক মোটেও ভালো নয়, কিন্তু বিশ্বাস করুন, হিরো বাজার করে দিচ্ছে, হিরোইন রান্না করছে, সেটাকে হিরো অফিস চলে যাচ্ছে, আপনারা তো দেখবেন না যতক্ষণ না রান্নাঘরের জানলা দিয়ে আমি উঁকি মারবো। তাই গল্পটা জমানোর জন্য আমাকে খারাপ কাজটা করতে হয় এবং এই খারাপ কাজটা করে আপনাদের অনেক অনেক আশীর্বাদ পেয়েছি, এমন আশীর্বাদ পেয়েছি, এমন হাততালি পেয়েছি যে বম্বেতেও আজকাল আমাকে ডাকা হয় যে দেবরাজ প্লিজ এই ছবিটায় পাঠ করো। তাই আমার দর্শকদের জন্য একটা জোরে হাততালি। Thank you so much. আমার যাবতীয় উন্নতি যেখানে আমি আছি because of you, আপনারা না থাকলে আমাদের কাজের কোনো দাম হয় না। Thank you so much. আর প্রবীণদা, আলাদা করে তোমাকে বলবো এবং ক্লাবের প্রত্যেকটা সদস্যকে বলবো এত সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান মানুষকে উপহার দেওয়ার জন্য thank you so much.